Hello viewers, welcome to another video. তো কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলের জন্য নিয়ে আসলাম একটা অস্থির প্যানেল। তো এই প্যানেলটা তোমরা যে কোনোভাবে যে কোনো গানের ইউজ করতে পারবা এবং তোমার এই প্যানেলটা একবার যদি সেট আপ করো তো তোমার হান্ড্রেড পার্সেন্ট তোমার প্রত্যেকটা গানে হেডশট লাগবে, এডব্লিউএম, ডেজার্ট, আরও বিভিন্ন গানে তুমি দেখতে থাকো। এবং তোমরা যদি চাও এই প্যানেলটা নামাতে, তো তার আগে দেখা যাক আসলে আমরা কেমন আমাদের অন টাপ লাগে। তো ভিডিওগুলো দেখতে থাকো। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি যে কটা এতক্ষণ ধরে গানে দিয়ে মারছি প্রত্যেকটাই কিন্তু অন টাপ লাগতেছে। তো তোমরাও যদি চাও এরকম সেট আপ করতে বা এই প্যানেলটা নিতে, তো এর জন্য তোমাদের যে কাজটা করতে হবে, আমার পেজটাকে ফলো করতে হবে আর এই সেন্সিটিভিটিটা তোমার ফোনেও সেট আপ করতে হবে। তো তোমরা কি মনে করছিলা এটা প্যানেল? ভাই মোটেও প্যানেল না, কারণ তোমরা যদি রাউন্ডগুলোর দিকে খেয়াল করতে তাহলে দেখতে পেতে প্রত্যেকটা ম্যাচ কিন্তু ভিন্ন ভিন্ন। আর ভাই আমি মোটেও প্যানেলকে সাপোর্ট করি না, আর ভাই তোমরাও প্যানেল ইউজ করবে না, কারণ আমরা সাধারণভাবে যে গেমটায় মজা পাই আসলে প্যানেল ইউজ করলে তুমি সেই মজাটা আর পাবে না। হয়তোবা তোমার অন টাপ লাগবে বেশি, কিন্তু তুমি কিন্তু সেই মজাটা পাবে না যে মজাটা আসলে আমরা সাধারণভাবে গেম প্লে করে পাই।